সাদা পোশাকে দেশের নাগরিকদেরকে গুম করবার কালচার বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। ও মুসলমান, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি ওরা যুদ্ধের দামামা বাজিয়েই দেয়, ওরা যদি আমাদেরকে এভাবে হত্যা করতেই থাকে, ওরা যদি মুসলমানদের মসজিদগুলোকে এভাবে শহীদ করতেই থাকে, মুসলমানদের বোনদের ইজ্জত নিয়ে এভাবে যদি ছিনিমিনি খেলতেই থাকে, আমার সন্তানদের রক্ত যদি এভাবে ঝরাতেই থাকে, ইসলাম রক্ষা করবার জন্য, বোনের ইজ্জতের হেফাজতের জন্য শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত থাকবো তো? এমন একটা সময় আসবে যখন আল্লামা নূরপুরীও থাকবেন না, এমন একটা সময় আসবে হাফিজউদ্দিন সাহেব হুজুরও থাকবেন না, এমন একটা সময় আসবে আমি মামুনুল হক এই ভূপৃষ্ঠে থাকবো না। আমাদের পরবর্তী সন্তান যারা আছো, তোমরা শপথ নিয়ে বাড়িতে ফিরবে। তোমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শামসুল হক ফরিদপুরীর মতো যখনই দেখবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ বিষোদ্গার করছে, আল্লাহর আইনকে কেউ কেউ অসম্মান অপমান করবার চেষ্টা করছে, জান কোরবান দিয়ে সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার চেষ্টা করবে। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।